নমস্কার বন্ধুরা, আজকে আমি মশলা পটল বানাবো। তার জন্য পটলগুলো এরকমভাবে কেটে নিয়েছি দুই সাইড দিয়ে। এই দেখুন, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা বাটা, আদা বাটা, ধনে জিরে বাটা, রসুন থেতো করে নিয়েছি আর একটা তেজপাতা। উনুনটা জ্বালিয়ে নিয়েছি। জ্বালিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে পটলগুলো দিয়ে দেব। সামান্য একটু লবণ দেব, দিয়ে পটলগুলো ভেজে নেব। পটলগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলের কড়াইয়ে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ, থেতো করে রাখা রসুন দেব, আদা বাটা, জিরে ধনে বাটা, লঙ্কা বাটা ভালোভাবে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো দেব, পরিমাণ মতো লবণ, টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দেব। দিয়ে আবারও আমি কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষে গেছে, এবার জল দেব। এবার দেব ভেজে রাখা পটল। একটুখানি ফোটার টাইম দেব।
এই দেখুন, মশলাটা গায়ে লেগে আছে একদম, হয়ে গেছে মশলা পটল রেডি। এবার সবশেষে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা বাটা। এই মশলা পটোল রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে, মাংসের স্বাদকে হার মানিয়ে দেবে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।